আজকে বানাবো নিরামিষ পটলের ঝোল। তার জন্য পটল নিয়েছি। পটলগুলো বঁটিতে ঘষে খোসাটাকে ছাড়িয়ে নেব। এইভাবে খোসা ছাড়িয়ে নেব। দু সাইড কেটে বাদ দেব। কোনা করে পটলটাকে কেটে নেব। এইভাবে সব পটলগুলো কেটে নেব। ওর সাথে কয়েকটা আলুও দেব। আলুগুলোকে ডুবো ডুবো করে কেটে নেব। এইভাবে কাটা হয়ে গেছে। জল দিয়ে সবজি ভালো করে ধুয়ে নেব। একটা ভাজা মশলা বানিয়ে নেব। শুকনো লঙ্কা, গোটা জিরে, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, মেথি, দারচিনি আর গোটা ধনে নিয়েছি। প্রথমে গোলমরিচ, দারচিনি, লবঙ্গ আর শুকনো লঙ্কা একটু আগে নেড়ে নেব। তারপর সব মশলাগুলো দিয়ে দেব। দিয়ে একসাথে ভেজে ঢেলে নেব। ভাজা হয়ে গেছে, এটা এবার গুঁড়িয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আগে আলুগুলো ভেজে নেব। আগে পটল ভাজলে তেলটা কালো হয়ে যাবে, সেজন্য আগে আলুটা ভেজে নিলাম। এরপর পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যেই তেজপাতা দিয়ে দেব, আদা বাটা দেব আর টমেটো দেব। দিয়ে একটু নেড়ে নেব। এরপর হলুদ গুঁড়ো দেব, কাশ্মীরি রেড চিলি পাউডার দেব কালারের জন্য, একটু চিনি দেব। এরপর সব মশলাগুলো কষিয়ে ওর মধ্যে ভেজে রাখা আলু পটল দিয়ে দেব। লবণ দেব, দিয়ে সব ভালো করে মশলার সাথে নেড়ে নেব। তারপর জল দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। ধনে পাতা কুচি ছড়িয়ে দেব, ভেজে রাখা মশলা দিয়ে দেব আর ওপর দিয়ে এক চামচ ঘি দিয়ে একটু নেড়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল নিরামিষ আলু পটলের তরকারি।